ফ্রেন্ডস, ভাবো, এই তৃণমূল পশ্চিমবঙ্গের মধ্যে একটা জায়গায় কি সংস্কৃতি চালাচ্ছিল ভাবো, যেখানে এই জঙ্গিরা যা ইচ্ছা তাই করবে, ইচ্ছা হলে লোকের বউকে জোর জবরদস্তি তার বাড়ি থেকে তুলে নিয়ে ধর্ষণও করবে, ভাবো, আর ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। ভাবো, ইচ্ছা হলেই যে কোনো কারোর বউকে তার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করবে, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। সে স্বাধীনভাবে করতে পারবে। জঙ্গিরা স্বাধীনভাবে এই সমস্ত কালচার চালাতে পারবে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না, পুলিশ কোনো অ্যাকশন নেবে না, উল্টে পুলিশ তাদের প্রোটেকশন দেবে। ভাবো কি সংস্কৃতি চালাচ্ছিল সন্দেশখালিতে। ভেবেছিল কাউকে জানতে দেবে না, আর তারপরে এই সংস্কৃতিটাই গোটা পশ্চিমবঙ্গে ছড়াবে। তৃণমূলের এই স্বপ্ন টোটালি ব্যর্থ হয়ে গেল। ঠিক আছে, বিষয়টা পুরো ফাঁস হয়ে গেল, সবাই জেনে গেল। এখন ওই সন্দেশখালি থেকে এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হচ্ছে। ঠিক আছে, তো ওরা যেটা চেয়েছিল সেটা তো হলোই না, উল্টে এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হচ্ছে সন্দেশখালি থেকে। এই যে উচ্ছেদ হচ্ছে, এই সংস্কৃতিটাই এখন গোটা পশ্চিমবঙ্গে ছড়াবে। মানে যেখানে যেখানে জঙ্গি সংস্কৃতি হয়ে আছে সেই সমস্ত জায়গা থেকে এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হবে, ধ্বংস হবে, ডিস্ট্রয় হবে। এটা তোমরা শুধু দেখে যাও। ঠিক আছে, কি ভেবেছিল? কি ভেবেছিল, কি ভাবে পশ্চিমবঙ্গের মানুষকে দিনের পর দিন বোকা বানিয়ে ভোট আদায় করবে আর পশ্চিমবঙ্গটাকে পাকিস্তান বানাবে, জঙ্গি রাজ্য বানাবে, হ্যাঁ, আর কাউকে জানতে দেবে না। ফাঁস হয়ে গেল তো। এখন মহিলাদের মিথ্যাবাদী বলছে। হ্যাঁ, এদেরকেও পাত্তা দেয় না, জাস্ট পাত্তা দেয় না।
যত এরা এরকমটা বলছে, তত মানুষ এদের বিরুদ্ধে চলে যাচ্ছে। এরা মানুষকে এখনো ভুল বোঝাবে, এখনো ব্রেন ওয়াশ করবে, এখনো বোকা বানাবে। হ্যাঁ, মহিলাদেরই মিথ্যাবাদী বলে দিচ্ছে। যাদের ওপর অত্যাচার করলো, যাদেরকে ধর্ষণ করলো, তাদেরকেই মিথ্যাবাদী বলে দিচ্ছে। তারা এখন প্রতিবাদ করছে, তাদেরকে মিথ্যাবাদী বলে দিচ্ছে। কত অন্যায় অত্যাচার! হ্যাঁ, অন্যায় অত্যাচার করলো ওই মহিলাদের ওপর, আর ওই মহিলারা এখন যখন প্রতিবাদ করছে, এখন যখন বলছে, আসল সত্যি কথাটা যখন বলছে, তখন ওদেরকেই মিথ্যাবাদী বলে দিচ্ছে। হ্যাঁ, ওদেরকেই বদনাম দিয়ে দিচ্ছে, মাওবাদী, হ্যাঁ মাওবাদী বলে দিচ্ছে। ভাবো কীরকম মানে ক্রিমিনাল মেন্টালিটি, একটা ক্রিমিনাল দল এই তৃণমূল, যাদের ওপর অত্যাচার করলো এতদিন ধরে, তারা যখন আজকে প্রতিবাদ করছে, আসল সত্যি কথাগুলো বলছে, তখন তাদের অপরাধী বলে দিচ্ছে, মাওবাদী বলে দিচ্ছে, হ্যাঁ মিথ্যাবাদী বলে দিচ্ছে। হ্যাঁ, তারা যেগুলো বলছে মিডিয়ার কাছে সেগুলো সব মিথ্যা কথা। হ্যাঁ, আর তাদের উপর অত্যাচার চালিয়ে গেল, এখন তারা সত্য কথা বলছে, তাদেরকে মিথ্যাবাদী বলে দিচ্ছে। আর ভেবেছে তৃণমূল এটা বলে পার পেয়ে যাবে। হ্যাঁ, এখন দেশে চলছে আরএসএস সিস্টেম। সুতরাং চারদিক থেকে চাপ পড়ে, ঠিক আছে, চারিদিকের চাপে তৃণমূল ধ্বংস হবে, ডিস্ট্রয় হবে। চারিদিক থেকে বিজেপির চাপে তৃণমূল ধ্বংস হবে, তৃণমূলের অস্তিত্ব ডিলিট হবে। তৃণমূল তো এইসব কথা বলে আর পাত্তা পাবেই না, উল্টে তৃণমূলকে সবাই ধুই মুছে সাফ করে দেবে এই পশ্চিমবঙ্গ থেকে। ঠিক আছে, জঙ্গিরা তোল্লাই দিচ্ছে। হ্যাঁ, জঙ্গিরা শিখিয়ে দিয়েছে নাকি মহিলাদের মিথ্যাবাদী বলতে? জঙ্গিরা ফোন করে দিয়েছে এই কুণাল ঘোষকে। তো এই জঙ্গিরা টাকা খাইয়েছে কুণাল ঘোষকে যে আমাদেরকে একটু বাঁচাও, হ্যাঁ এ সমস্ত বলে দাও, মহিলাদেরকে মিথ্যাবাদী বলে দাও। হ্যাঁ, জঙ্গিরা ফোন করে বলে দিয়েছে কুণাল ঘোষকে। কত টাকা খাইয়েছে এই জঙ্গিরা কুণাল ঘোষকে? কি আছে এই জঙ্গিদের সাথে? কি কারবার আছে এই জঙ্গিদের সাথে? জঙ্গিদের পুষে রেখেছে কেন রাজ্যের মধ্যে? হ্যাঁ, এই জঙ্গিদের দিয়ে মহিলাদের ওপর অত্যাচার করাচ্ছে। কেন জঙ্গিদের পুষে রেখেছে? হ্যাঁ, এতদিন ধরে তো আমরা বলে গেছি, এখন তো পুরো প্রমাণ, তাই না? প্রমাণগুলো পুরো একদম সবার সামনে প্রকাশ পাচ্ছে।
প্রমাণ হিসেবে। ঠিক আছে, সবাই দেখতে পাচ্ছে, যেগুলো বলেছি সেগুলো মিলে যাচ্ছে। তৃণমূল জঙ্গি ভরিয়ে রেখে দিয়েছে পশ্চিমবঙ্গে, আর সেই জঙ্গিদের দিয়ে মহিলাদের ওপর অত্যাচার করাচ্ছে। আর এখন সেই মহিলারা সত্যি কথাগুলো বলছে, আর সেই মহিলাদের অপরাধী বলে দিচ্ছে, মিথ্যাবাদী বলে দিচ্ছে এই তৃণমূল। এত বড় একটা জঙ্গিদের দল এই তৃণমূল, ভাবো। আর ভাবছে এগুলো বিশ্বাস করা যায় মানুষকে। হ্যাঁ, এখন দেশে চলছে আরএসএস সিস্টেম, এইগুলো বিশ্বাস করানোর কথা ভুলে যাক। তৃণমূল ধ্বংস হবে এবার, ডিস্ট্রয় হবে। ঠিক আছে, তৃণমূলকে তো কেউ পাত্তা দিচ্ছেই না, উল্টে তৃণমূলের বিরুদ্ধে চলে যাচ্ছে মানুষ, আরও বেশি বেশি করে তৃণমূলের বিরুদ্ধে চলে যাচ্ছে মানুষ। মানুষ ওই মহিলাদের পাশেই রয়েছে, ওই মহিলাদেরকেই বিশ্বাস করছে। ঠিক আছে, এসব বলে কোনো লাভ নেই। তৃণমূলকে মানুষ ধুয়ে মুছে সাফ করার জন্য আরও বেশি করে একত্র হয়ে যাচ্ছে, আরও বেশি করে মানুষ তৃণমূলের বিরুদ্ধে চলে যাচ্ছে, তৃণমূল যত এগুলো বলছে। ঠিক আছে, এই কুণাল ঘোষদেরকেও পাত্তা দেয় না। ঠিক আছে, এরা হচ্ছে মানে সমাজের শত্রু, সমাজের জন্য ক্ষতিকারক। এই তৃণমূল দলটাই হচ্ছে সমাজের জন্য ক্ষতিকারক, একটা চোরের দল, একটা দুর্নীতিবাজ দল, একটা জঙ্গিদের দল এই তৃণমূল। সমাজের ক্ষতি করতে এসছে এই তৃণমূল। মানুষের ব্রেন ওয়াশ করে, মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল সমাজের ক্ষতি করতে এসছে, পশ্চিমবঙ্গের ক্ষতি করতে এসছে। এরা সবাই ভালো করে বুঝে নাও। পশ্চিমবঙ্গের মহিলাদের ধর্ষণের শিকার হতে হবে এই জঙ্গিদের দ্বারা, আর এই জঙ্গিদের ভোট নিয়ে তৃণমূল জিতবে। বাংলাদেশ থেকে জঙ্গিদের ঢোকাবে, হ্যাঁ, পশ্চিমবঙ্গ একটা জঙ্গি রাজ্য বানাবে। আর বাঙালি হিন্দুদের কোনো পরোয়াই করবে না, বাঙালিদের কোনো পরোয়াই করবে না, পশ্চিমবঙ্গবাসীদের কোনো পরোয়াই করবে না। পশ্চিমবঙ্গবাসীকে একদম শেষ করে দেবে। হ্যাঁ, এত বড় সাহস, ভাবো কত বড় ক্ষতি চায় বাঙালিদের। বাঙালিদের শত্রু এই তৃণমূল, একটা জঞ্জাল পার্টি, একটা জঙ্গিদের পার্টি। ঠিক আছে, এসব বলে কোনো লাভ নেই, এসব বলে মানুষকে ভুল বোঝাতে পারবে না। মানুষ এদের শেষ করে দেবে, এই তৃণমূলকে ধ্বংস করে দেবে, ডিস্ট্রয় করে দেবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।